কিন্তু আপনাদের একটু আনন্দ দিতেই আজকে আমরা নিয়ে চলে এসেছি ফেলুদা অ্যাডভেঞ্চার কাহিনী দার্জিলিং জমজমাটের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা শুনেছেন লালমোহন বাবুর গল্প নিয়ে তার চিত্র পরিচালক বন্ধু পুলক ঘোষাল আর একটি সিনেমা বানাচ্ছেন। তাই ফেলুদা, তপসে আর লালমোহন বাবু রওনা হয়ে গেলেন দার্জিলিং, যেখানে সিনেমার শুটিং হবে। এয়ারপোর্টে তাদের আলাপ হলো সিনেমার মুখ্য অভিনেতাদের সঙ্গে, হিরো রাজেন রায়না আর ভিলেন মহাদেব বর্মা। দার্জিলিং পৌঁছে তাদের সাথে আলাপ হলো বিরূপাক্ষ মজুমদারের। এনার বাড়িতেই সিনেমার শুটিং হবে। ভদ্রলোক ভীষণ ইন্টারেস্টিং এবং রহস্যময়। সারা জীবন নানা অ্যাডভেঞ্চার করেছেন এবং এর জীবনে কিছু অত্যন্ত গোপন রহস্য আছে। ফেলুদার মনে হলো এনাকে কাল্টিভেট করা দরকার। তারপর শুনতে থাকুন।
আজ তাহলে আমরা কি করছি?
আমরা হোটেলের ডাইনিং রুমে ব্রেকফাস্ট করছিলাম। ফেলুদা কাঁটা দিয়ে অমলেটের খানিকটা অংশ মুখে পুরে বলল,
আজ সকালে একবার মজুমদার মশাইয়ের বাড়ির ওখানে যাবার ইচ্ছা আছে। কাল থেকে ওর বাড়িতে শুটিং আরম্ভ হয়ে যাবে, তখন বড্ড ভিড়। আজ মনে হয় নিরিবিলি বসে একটু কথা বলা যাবে। এমন লোককে কাল্টিভেট করাটা আমার কর্তব্যের মধ্যে ধরি।
তথাস্তু।
আমরা 8:30টায় বেরিয়ে পড়লাম। ম্যাল থেকে নেমে দাস স্টুডিও আর কেভেন্টারের পাশ দিয়ে নেহরু রোড ধরে সোজা 3/4 মাইল গেলে মাউন্ট এভারেস্ট হোটেল। সেটা ছাড়িয়ে গেলেই পাবো আমরা মিস্টার মজুমদারের বাড়ির রাস্তা। সেই রাস্তা ধরে কিছু দূর উঠতেই একজন বাঙালি ভদ্রলোককে জিজ্ঞেস করতে উনি বলে দিলেন যে আর মিনিট খানেক হাঁটলেই আমরা নয়নপুর ভিলাতে পৌঁছে যাব। বাড়ি খুঁজে পেতে তাই কোনো অসুবিধাই হলো না। লাল টালির ছাদওয়ালা কাঠের বাংলো বাড়ি, বেশ ছড়ানো, তিন দিকে ঘিরে রয়েছে সুন্দর বাগান, আর পিছনে পূব দিকের ঘন ঝাউবনের পরেই উঠেছে খাড়াই পাহাড়। বাগানে এক মালি কাজ করছিলেন, সে আমাদের দেখেই এগিয়ে এলো।
মিস্টার মজুমদার আছেন?
জিজ্ঞেস করলো ফেলুদা। কি নাম বলবো?
বলো যে কাল যার সঙ্গে সন্ধ্যায় আলাপ হয়েছিল সেই মিত্তিরবাবু দেখা করতে এসছেন।
মালি খবর দিতে চলে গেল। আমি অবাক হয়ে বাড়িটার শোভা দেখছিলাম। উত্তরে চাইলেই সোজা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এখন ঝলমলে রূপলি। যিনি বাড়িটা বানিয়ে থাকুন তার রুচির তারিফ করতে হয়। মালির পেছন পেছন দেখি মিস্টার মজুমদার নিজে বেরিয়ে এসছেন।
গুড মর্নিং, আসুন আসুন, ভেতরে আসুন।
আমরা তিনজন বাড়ির নাম লেখা সাদা কাঠের গেটটা খুলে ভেতরে এগিয়ে গেলাম। ভদ্রলোক এককালে বেশ সুপুরুষ ছিলেন, সেটা দিনের আলোতে দেখে বুঝতে পারছি। দেখে অসুস্থ মনেই হয় না। মিস্টার মজুমদারের সঙ্গে আর একজন ভদ্রলোক বেরিয়ে এসেছিলেন। জানলাম তিনিই হলেন সেক্রেটারি রজত বসু। খয়েরি ট্রাউজারের ওপর গাঢ় নীল পোলো নেক পুলোভার পরেছেন, মাঝারি হাইট, রং বেশ পরিষ্কার। আমাদের বৈঠকখানায় নিয়ে গেলেন মিস্টার মজুমদার। আমরা ভাগাভাগি করে দুটো সোফায় বসলাম। ঘরের এক পাশে একটা কাঁচের আলমারিতে গুচ্ছের ছোট বড় রূপোর কাপ সাজানো রয়েছে। বোঝা যায় সেগুলো মিস্টার মজুমদারের নানান সময়ে নানান স্পোর্টস প্রতিযোগিতায় পেয়েছেন। মাটিতে একটা লেপার্ডের ছাল, আর দেওয়ালে দুটো হরিণ আর একটা বাইসনের মাথাও দেখলাম,
আজ সন্ধ্যায় আমার ছেলে সমীরণ আসবে,
বললেন বিরূপাক্ষ মজুমদার।
বাপ ছেলের মধ্যে কোনো মিল খুঁজে পাবেন বলে মনে হয় না। সে ব্যবসাদার, শেয়ার মার্কেটে ঘোরাঘুরি করে।
তিনি কি ছুটি কাটাতে আসছেন না অন্য কাজে?
7 দিনের ছুটিতে অবশ্য বলেছে তো তাই। তবে ও চুপচাপ বসে ছুটি ভোগ করবার ছেলে নয়, ভয়ঙ্কর ছটফটে। 30 হতে চলল, এখনো বিয়ে করেনি। আর যে কবে করবে জানি না। যাকগে, এখন আপনাদের কথা বলুন।
আমরা বরং আপনার কথা শুনতে এসেছি,
আমার তো কথার শেষই নেই,
বললেন mister Majumdar।
I have led a very colourful life. অবশ্যই পরের দিকে সেটেল করে গিয়েছিলাম। একটা ব্যাংকের পুরো দায়িত্ব এসে পড়ে আমার ঘাড়ে। স্বভাবতই তখন অনেকটা সামলে নিতে হয়। তরুণ বয়সটা, আর শুধু তরুণ কেন, প্রায় 40 বছর পর্যন্ত খুব হইহুল্লোড় করেছি। খেলাধুলা, আউটডোর ইনডোর, শিকার কিছুই বাদ দিইনি।
আর তার সঙ্গে আপনার কাটিং জমানোর হবি।
হ্যাঁ, সেটাও কখনো বাদ পড়েনি। রজত আপনাকে একটা নমুনা দেখিয়ে দেবে।
ভদ্রলোক সেক্রেটারি থেকে ইঙ্গিত করাতে তিনি উঠে গিয়ে ভেতরের ঘর থেকে একটা মোটা বড় খাতা নিয়ে ফেলুদার হাতে দিলেন। আমি আর লালমোহন বাবু উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। বিচিত্র খাতা, তাতে সন্দেহ নেই।
আপনি তো দেখছি লন্ডনের কাগজেরও কাটিং রেখেছেন।
হ্যাঁ, লন্ডনে আমার এক ডাক্তার বন্ধু আছে, তাকে বলাই আছে কোনো সেন্সেশনাল খবর পেলেই যেন আমাকে কেটে পাঠিয়ে দেয়।
খুন, রাহাজানি, অ্যাক্সিডেন্ট, অগ্নিকাণ্ড, আত্মহত্যা কিছুই বাদ দেননি দেখছি।
তা নেই।
কিন্তু আপনি একটা ক্রাইমের কথা বলছিলেন যেটার কোনো কিনারা হয়নি,
হ্যাঁ, তেমন একটা ক্রাইম আছে বটে, সেটার খবর আপনি খাতায় পাবেন। আরেকটি আছে যেটা খাতায় পাওয়া যাবে না, কারণ সেটা খবরের কাগজে কানে পৌঁছয়নি।
সেটা কি ব্যাপার?
সেটা আমায় জিজ্ঞেস করবেন না, কারণ তার উত্তর আমি দিতে পারবো না। আমায় মাফ করবেন। যাই হোক, রজত, একবার যাও তো 69-এর ভলিউমটা নিয়ে এসো।
রজতবাবু এবার আর একটা খাতা নিয়ে এসে ফেলুদাকে দিলেন।
খাতার মাঝামাঝি পাবেন খবরটা। জুন মাসে ঘটে ঘটনাটা, স্টেটসম্যানের খবর। হেডিং হচ্ছে, যতদূর মনে পড়ে, এমবেজলার আনট্রেসড।
পেয়েছি। এ তো দেখছি আপনাদেরই ব্যাংকের ঘটনা।
সেই জন্যই তো ওটা ভুলতে পারি না। পড়লেই বুঝতে পারবেন। আমাদেরই ব্যাংকের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের একটা ছেলে, নাম ভি বালাপোরিয়া, প্রায় 1.5 লাখ টাকা ব্যাংক থেকে হাতিয়ে উধাও হয়ে যায়। পুলিশ বিস্তর চেষ্টা করেও তারা সন্ধান পায়নি। আমি তখন ছিলাম ডেপুটি জেনারেল ম্যানেজার।
যদিও অনেক দিনকার ঘটনা, তাও আমার ব্যাপারটা আবছা আবছা মনে আছে। গোয়েন্দা হবার আগে এই ধরনের ক্রাইমের খবর আমিও খটিয়ে পড়তাম।
ইতিমধ্যেই লালমোহনবাবু আর আমিও খবরটা পড়ে ফেলেছি। বিরূপাক্ষবাবু বললেন,
তখনই আমার একবার মনে হয়েছিল যে শার্লক হোমস বা এরকুল পোয়ারোর মতন একজন প্রাইভেট গোয়েন্দা থাকলে হয়তো ব্যাপারটার একটা সুরাহা হতো। পুলিশের ওপর আমার নিজের যে খুব একটা আস্থা আছে তা নয়।
ফেলুদা কিছুক্ষণ খাতাটা উল্টে পাল্টে দেখে ধন্যবাদ দিয়ে ফেরত দিয়ে দিল। ইতিমধ্যে কফি এসে গেছে। বেয়ারাটির বেশ ভদ্র চেহারা, হঠাৎ দেখলে চাকর বলে মনেই হয় না। আমরা ট্রে থেকে কফি তুলে নিলাম। ফেলুদা বলল,
বাইরে আপনার ঘোড়াটা দেখলাম, আপনি বুঝি ওটাতেই চলাফেরা করেন?
চলাফেরা মানে আমি শুধু বিকেলে একবার বেরোই, বাকি সময়টা আমি বাড়িতেই থাকি। আমার অভ্যেসগুলো ঠিক সাধারণ মানুষের মতো নয়। রিটায়ার করার পর থেকে আমার রুটিনটা একটা অদ্ভুত চেহারা নিয়েছে।
আমার ইনসমনিয়া আছে, সে কথা তো আগেই বলেছি। আমি ঘুমোই দুপুরবেলা, তাও এক গ্লাস দুধের সঙ্গে একটা করে বড়ি খেয়ে। ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুই, উঠি ঠিক 5টায়। তারপর চা খেয়ে বেরোই। রাত্রিটা আমি বই পড়ি।
একদমই ঘুমোন না রাত্রে?
একদমই না। অবশ্যই এককালে আমার ঠাকুর দাদারও শুনেছি এই বাতিক ছিল। তিনি ছিলেন ডাক সাইটে জমিদার। তার রাতটা ছিল দিন আর দিনটা রাত। জমিদারির কাজকর্ম তিনি রাত্রেই দেখতেন, আর সারা দুপুর আফিং খেয়ে ঘুমোতেন। ভালো কথা, আপনার ধূমপানের প্রয়োজন হলে আমার সামনেই করতে পারেন। I don't mind.
Thank you.
বলে ফেলুদা একটা চারমিনার ধরল। বিরূপাক্ষবাবু 60-এর কাছে বয়স হলেও তাকে বৃদ্ধ বলে মোটেই মনে হয় না।
কাল থেকে তো আপনার বাড়িতে শুটিং শুরু হবে, আপনার ওপর দিয়ে অনেক ধকল যাবে।
I don't mind. আমি থাকবো বাড়ির উত্তর প্রান্তে, কাজ হবে দক্ষিণ দিকটায়। পরিচালক ভদ্রলোকটিকে বেশ ভালো লাগলো, তাই আর না করলাম না।
এই কথা বলতে না বলতেই একটা জিপের আওয়াজ পেয়ে ঘুরে দেখি ফিল্মের দল এসে গেছে। বাগান পেরিয়ে দরজার মুখে এসে টোকা মারলেন পুলক ঘোষাল।
Come in sir.
বলে উঠলেন বিরূপাক্ষ মজুমদার। পুলক ঘোষাল ঢুকে এলেন, তার পেছনে মহাদেব ভার্মা আর রাজেন রায়না। আমরা শুটিং এ বেরোচ্ছি, তাই ভাবলাম একবার আপনার সঙ্গে দেখা করে যাই। কাল থেকে তো আপনার এখানেই কাজ। তাছাড়া এই দুটি অভিনেতার সঙ্গে আপনার আলাপও হয়নি। এই ইনি হলেন ছবির নায়ক রাজেন রায়না, আর ইনি হলেন ভিলেন মহাদেব ভার্মা।
বসুন বসুন, যখন এলেন তখন একটু কফি খেয়ে যান।
না স্যার, আজ আর বসবো না, কাল থেকে তো প্রায় সারা দিনটাই এখানেই থাকতে হবে। ভালো কথা, আপনার সেক্রেটারি বলছিলেন আপনি আর কি দুপুরটা ঘুমন, তা দুপুরে তো আমাদের কাজ হবে, এ বাড়ি থেকে একটু দূরে আমাদের জেনারেটর চলবে, তাতে আপনার ব্যাঘাত হবে না তো?
মোটেই না। আমি দরজা জানালা ভেজিয়ে পর্দা টেনে শুই, বাইরের কোনো আওয়াজই ঘরে ঢোকে না।
লক্ষ্য করছিলাম ভদ্রলোক কথা বলার সময় রায়না আর ভার্মার দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। বললেন,
যাক, এবার তাহলে বলতে পারবো যে ফিল্ম স্টারের সঙ্গে আলাপ হয়েছে।
এতদিন এই সৌভাগ্যটা হয়নি।
এবার পুলক ঘোষাল লালমোহন বাবুর দিকে ফিরলেন। লালুদা, আপনাকে একটা রিকোয়েস্ট ছিল।
কি ভাই?
আমার মেমরি খুব শার্প লালুদা, আমার স্পষ্ট মনে আছে 1970-তে গড়পাড়ে ফ্রেন্ডস ক্লাবে ভূষণ্ডির মাঠে প্লে হয়েছিল সরস্বতী পুজোয়। আপনার মনে পড়ছে?
বিলক্ষণ।
আপনি তাতে নদু মল্লিকের পাঠ করেছিলেন, মনে আছে?
বাবা, সে কি ভুলতে পারি? পাখোয়াজের বোলটা পর্যন্ত এখনো মনে আছে। ধা ধা দিনতা কর্তা গে, গিন্নি ঘা দেন কর্তাকে। ওহ, সে কি ভোলা যায়? জীবনে আমার প্রথম ও শেষ অভিনয়।
না না, শেষ নয়।
মানে?
এখানকার বেঙ্গলি ক্লাব আমাকে ডুবিয়েছে। বলেছিল দু একটা ছোট পার্টের জন্য লোক দেবে, এখন বলছে তারা কলকাতায় চলে গেছে ছুটিতে। বিশেষ করে একটা পার্ট, বুঝছেন লালুদা, ভিলেনের রাইট হ্যান্ড ম্যান।
কে? ওই অঘরচাঁদ বাটলিওয়ালা?
হ্যাঁ দাদা,
কিন্তু তার তো বেশি কিছু করার নেই, শুধু দুটো সিন।
সেই দুটো সিনই আমাকে একটু উদ্ধার করে দিতে হবে দাদা। কথা খুব কম। আজ বিকেলে গিয়ে আপনাকে ডায়লগ দিয়ে আসবে। এই কাজটা কাইন্ডলি আপনি করে দিন। সব শুদ্ধ 3 দিনের কাজ, এক উইকের মধ্যেই আপনার কাজ শেষ করে দেব।
কিন্তু এই চেহারা নিয়ে?
আপনাকে মেকআপ দেবে, ফ্রেঞ্চ কাট দাড়ি আর একটা পরচুলা, ফার্স্ট ক্লাস মানাবে। क्या भाई महादेव, मेरा चॉइस में कुछ गलती है? नहीं नहीं ভাই, বললেন মহাদেব ভার্মা। আপনার সিগার খাওয়ার অভ্যেস আছে? লালমোহন বাবুকে জিজ্ঞেস করলেন পুলক ঘোষাল।
ইয়ে মানে ওই ধূমপান করতুম এককালে,
হাত কচলাতে কচলাতে বললেন লালমোহন বাবু।
কিন্তু সিগারেট ছেড়েছি তা প্রায় 10 বছর হলো।
তাতে কি হলো? আর হ্যাঁ, চোখে একটা কালো চশমা। বেশ বুঝতে পারছিলাম যে লালমোহন বাবু ব্যাপারটাতে ক্রমেই মেতে উঠেছিলেন। এবার বললেন,
ওকে, এই যখন এত করে বলছো তখন আর না করব না। আমার নিজের গল্পে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকলে মন্দ কি? কিন্তু একটা কথা আছে,
কি?
আমার নামের পাশে যেন একটা এ থাকে।
ওই পেশাদারি অভিনেতা হতে আমি নারাজ। হলে অ্যামেচার, আর না হলে নয়। ঠিক আছে?
ওকে। এই সুযোগে আমিও একটা ব্যাপার সেরে নিলাম। পুলক ঘোষালকে জিজ্ঞাসা করলাম, আমি শুটিং দেখতে আসতে পারি তো? 100 বার ভাই, 100 বার। পুলক ঘোষালের দল তার কথা সেরে শুটিং এর তোড়জোড় করতে চলে গেল। আমাদের কফি খাওয়া শেষ, তাই আমরাও আর বসলাম না। ফেলুদাই প্রথম উঠে পড়ে বলল,
আজ তাহলে আসি।
হ্যাঁ,
ভদ্রলোক যেভাবে প্রশ্নটা করলেন তাতে বুঝতেই পারলাম তিনি কোনো একটা কারণে অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। পরমুহূর্তেই অবশ্য নিজেকে সামলে নিয়ে অত্যন্ত স্বাভাবিকভাবেই বললেন,
উঠবেন? ঠিক আছে, রয়েছেন যখন কদিন তখন দেখা হবে নিশ্চয়ই।
আমরা তিনজনে নয়নপুর ভিলা থেকে বেরিয়েই উতরাই দিয়ে হোটেল মুখ রওনা দিলাম। ফেলুদা পথে কিছুই বলল না, কেন জানি ও একটু অন্যমনস্ক হয়ে পড়েছে। দুপুরে লাঞ্চ খাওয়ার সময় লালমোহন বাবুর দিকে ফিরে বলল,
কি মশাই, আমাদের এতদিনের আলাপ আর এমন একটা খবর আপনি বেমালুম চেপে গেছিলেন। ভূষণ্ডির মাঠেতে নতু মল্লিক, Bangla সাহিত্যে এমন একটি চরিত্র খুঁজে পাওয়া ভার, আর আপনি সেই চরিত্রে অভিনয় করেছিলেন।
লালমোহন বাবু একটা ফিশ ফ্রাইয়ের টুকরো মুখে পুড়ে দিয়ে বলল,
আরে দূর মশাই, সেইরকম বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়। এই নর্থ ক্যালকাটায় ক্যারাম চ্যাম্পিয়ন ছিল 59-এ, এ খবর জানতেন? এন্ডিওরেন্স সাইক্লিংয়ে আমার কত কীর্তি আছে সেসব আপনি জানেন? আবৃত্তি প্রতিযোগিতায় মেডেল পেয়েছি, একবার নয়, 3 টাইমস। দেবতার গ্রাস তো একেবারে ঝরঝরে মুখস্থ ছিল। ফিল্মে অফার তো 20 বছর আগেও পেয়েছি। তখন আমার মাথা ভর্তি কোঁকড়া চুল, ওহ ভাবতে পারেন? তখন থেকেই মাইন্ড মেকআপ করেছিলুম যে লেখক হব। শখের লেখক নয়, পেশাদারি লেখক। স্রেফ লিখে পয়সা করা যায় কিনা দেখব। তারপরের ইতিহাস অবশ্যই খুব সহজ। খগেন জ্যোতিষী বলেছিল, তোর কলমে জাদু আছে, তুই লেখ। তবে এতটা সাকসেস হবে ভাবতেই পারিনি মশাই।
একটা কথা কিন্তু বলে রাখছি, এরা আপনাকে দিয়ে চুরুট খাওয়াবে। আপনি 10 বছর হলো স্মোকিং ছেড়েছেন, সুতরাং একটা বিপর্যয়ের সম্ভাবনা আছে।
বলছেন?
বলছি, এক কাজ করবেন, আজকেই একটা চুরুট কিনে ধোঁয়াটা পেটে না নিয়ে খাওয়া অভ্যেস করুন।
পেটে গেলেই কিন্তু কাশির দমকের চোটে শট একবারে মাটিং চকার হয়ে যাবে।
Thank you for the advice sir.
দুপুরে একটু বিশ্রাম করে 4টে নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। আজ অবজারভেটরি হিলটার একটা চক্কর মারার ইচ্ছা আছে। পাহাড়ের উত্তর দিক থেকে কাঞ্চনজঙ্ঘাটার একটা চমৎকার ভিউ পাওয়া যায়। লালমোহনবাবু প্রথম যে সিগারেটের দোকানটা পেলেন সেখান থেকেই একটা চুরুট কিনে নিলেন। প্রথম টানে ধোঁয়া পেটে চলে গিয়ে সত্যিই একটা বিপর্যয় হতে যাচ্ছিল, কিন্তু ভদ্রলোক সেটা কোনো মতে সামলে নিয়ে তারপর থেকে খুব সাবধানে ধোঁয়া টানা মাত্র সেটা ছেড়ে দিতে লাগলেন। চুরুট হাতে নেবার সঙ্গে সঙ্গে ভদ্রলোকের পার্সোনালিটির একটা বদল লক্ষ্য করছিলাম। বেশ একটা মিলিটারি মেজাজ, জুতোর গোড়ালি দিয়ে শব্দ করে হাঁটা, ঠোঁটের কোণে একটা মৃদু হাসি নিয়ে এদিক ওদিক চাওয়া। বুঝলাম ভদ্রলোক অঘোরচন্দ্র বাটলিওয়ালার চরিত্রে অভিনয় করতে করতে চলেছেন। অবজারভেটরি হিলের পূবের রাস্তাটা দিয়ে গিয়ে যেই বাঁয়ে মোড় নিয়েছি, অমনি সামনে দেখি বিকেলের পড়ন্ত রোদে কাঞ্চনজঙ্ঘায় সোনার রং ধরতে শুরু করেছে। লালমোহন বাবুর আবার কাব্যের মেজাজ এসে পড়ল, ওই কাঞ্চনজঙ্ঘে বলে আর বাকি কবিতাটা বললেন না। আমরা পুরো পাহাড়টা চক্কর দিয়ে আবার যখন ম্যালে ফিরে এলাম তখন 5টা বেজে গেছে। সূর্য পাহাড়ের পিছনে চলে গেছে। পূবে জলাপাহাড় রোডের দিকে তাকিয়ে দেখি ঘোড়ার স্ট্যান্ডের সামনে দিয়ে শুটিংয়ের দল মালপত্র কাঁধে নিয়ে ফিরছে। তার পেছনে লোকের ভিড়, তবে এ ভিড় মোটামুটি ভদ্র, বেশি উৎপাত করবে বলে মনে হলো না। রায়না আর ভার্মা দুজনকেই কিছু অটোগ্রাফ সই করতে হলো, সেটা দেখলাম। তারপরে দলটা বাঁয়ে নেহেরু রোড হয়ে বোধহয় সোজা হোটেলের দিকে চলে গেল।
Good evening.
ঘোড়ার পিঠে বিরূপাক্ষ মজুমদার আমাদের দেখে নেমে এলেন।
একটা কথা আপনাকে আজ সকালে বলা হয়নি।
মিস্টার মজুমদার ফেলুদাকে উদ্দেশ্য করে গলা নামিয়ে কথাটা বললেন। তারপর আরো কাছে এগিয়ে এসে বললেন,
এই খবরটা আমার মালির কাছ থেকে শোনা, কতদূর রিলায়েবল তা কিন্তু বলতে পারবো না।
কি খবর?
কদিন থেকেই নাকি একটি লোককে আমার গেটের বাইরে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে।
বলেন কি?
মালিও তাই বলে। লোকটা পুরনো, তার কথা অবিশ্বাস করার কোনো কারণ নেই।
লোকটার কোনো বর্ণনা দিয়েছে?
বলেছে মাঝারি হাইট, রং মাঝারি, খোঁচা খোঁচা দাড়ি আছে। মুখ ভালো করে দেখেনি, কারণ চোখে চোখ পড়তেই লোকটা গাছের আড়ালে চলে যায়। তবে সিগারেট বা বিড়ি খায় এটা মালি বলল, কারণ গাছের পেছন থেকে ধোঁয়া বেরোতে দেখেছে।
এভাবে দৃষ্টি রাখার কোনো কারণ খুঁজে বার করতে পারেন আপনি?
তা পারি, আমার বাড়িতে একটা মূল্যবান জিনিস আছে, অষ্টধাতুর তৈরি একটা বালগোপাল। আমাদের পৈতৃক বাড়ির মন্দিরের মধ্যে ছিল এটা, নয়নপুরে। জিনিসটা খুবই ভ্যালুয়েবল, আর সেটা এখানে অনেকেই দেখেছে।
সেটা কোথায় থাকে?
আমার শোবার ঘরে তাকের ওপর।
খোলা অবস্থায়?
আমি তো রাত্রে জেগেই থাকি, আর আমার সঙ্গে রিভলভারও থাকে, কাজেই চোর বিশেষ কিছু করতে পারবে না।
আর কোনো কারণে লোক হানা দিতে পারে?
আমি এইটুকুই বলতে পারি যে আমার অনিষ্ট করতে চাইবে এমন লোক থাকার অসম্ভব নয়। এটা কেন বলছি তার কারণ জিজ্ঞাসা করবেন না প্লিজ। আমি শুধু এইটুকুই জানতে চাই যে এর মধ্যে যদি কিছু ঘটে তাহলে আপনার সাহায্য আশা করতে পারি তো?
That goes without saying.
তাহলেই নিশ্চিন্ত।
এমন সময় একটি বছর 30-এর ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে এলেন।
এসো সমীরণ, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই। ইনি হচ্ছেন আমার একমাত্র পুত্র সমীরণ, আর ইনি প্রদোষ মিত্র, আর ইনি লালচাঁদ, সরি লালমোহন গাঙ্গুলি তো, আর ইনি প্রদোষবাবুর কাজিন।
সমীরণ মজুমদার বেশ স্মার্ট দেখতে, তার ওপর একটা গাঢ় লাল জার্কিন পরাতে আরো স্মার্ট দেখাচ্ছে। বললেন, আপনি তো বিখ্যাত ডিটেকটিভ।
বিখ্যাত কিনা জানি না, তবে ডিটেকশন আমার পেশা বটে।
আমি আবার খুব গোয়েন্দা কাহিনীর ভক্ত। আপনার সঙ্গে একদিন বসে কথা বলার ইচ্ছা রইল।
নিশ্চয়ই।
আজ একটু শপিং এ বেরিয়েছি, এক্সকিউজ মি। সমীরণবাবু চলে গেলেন।
আমিও আসি,
ঘোড়ার পিঠে চড়ে বললেন মিস্টার মজুমদার।
আবার দেখা হবে নিশ্চয়ই।
প্রয়োজনে টেলিফোন করতে দ্বিধা করবেন না। আমরা উঠেছি কাঞ্চনজঙ্ঘা হোটেলে।
ইতিমধ্যে একটি অচেনা ছেলে এসে লালমোহন বাবুর হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে গেছে। সেটা নাকি ওর আগামীকালের ডায়লগ।
অনেক কথা আছে।
3.5 লাইন।
হোটেলে ফিরে গিয়ে একবার দেখাবেন তো আমাকে ডায়লগটা। আপনাকে একটু তালিম দিয়ে দেব। আপনার হিন্দিতে বড্ড বেশি শ্যামবাজারের টান এসে পড়ে।
আমরা গতকালের মতো আজকেও ফেরার আগে একবার কেভেন্টার্সের ছাতে গিয়ে বসলাম হট চকলেট খাওয়ার জন্য। ঠান্ডা বেশ কনকনে, তার উপর মেঘ নেই বলে শীত আরো বেশি। এর মধ্যেই অনেক তারা বেরিয়ে পড়েছে আকাশে, আর তার সঙ্গে আবছাভাবে দেখা যাচ্ছে ছায়াপথটা।
এখানে বসতে পারি?
আমরা তিনজন একটা টেবিলে বসেছিলাম। আমাদের পাশে একটা চেয়ার খালি ছিল। এবার দেখলাম একজন বছর ষাটেকের বাঙালি ভদ্রলোক সেটার পেছনে এসে দাঁড়িয়ে আমাদের দিকে হাসি হাসি মুখ করে চেয়ে আছেন। চোখে চশমা, কাঁচা পাকা মেশানো গোঁফ আর মাথার চুল।
বসুন।
আপনার পরিচয় আমার জানা আছে, ভদ্রলোক ফেলুদার দিকে চেয়ে বললেন। আপনার একটা ছবি সমেত সাক্ষাৎকার বোধহয় একটা Bangla পত্রিকায় বেরিয়েছিল বছর খানেক আগে।
আগে হ্যাঁ।
কিন্তু একে তো।
ইনি ঔপন্যাসিক লালমোহন গঙ্গোপাধ্যায়।
কিছু মনে করবেন না, এভাবে উড়ে এসে জুড়ে বসলাম, কিন্তু আজ আপনাদের দেখলাম আমার পাশের বাড়িতে ঢুকতে। আমি নয়নপুর ভিলার উত্তরের বাড়িটায় থাকি। বাড়িটার নাম the retreat, আর আমার নাম হরিনারায়ণ মুখার্জি।
নমস্কার।
নমস্কার। আপনি কি কোনো তদন্তের ব্যাপারে এখানে এসেছেন?
আগে না, এসেছি ছুটি কাটাতে।
না মানে বিরূপাক্ষ মজুমদারের বাড়িতে একজন গোয়েন্দা ঢুকছে দেখলে মনে হয়।
কেন, উনি কি কোনো গোলমালে জড়িয়ে আছেন নাকি?
ওর সম্বন্ধে পাঁচ রকম গুজব শোনা যায় তো।
ও তাই বলুন। না, উনি কোনো গোলমালে জড়িয়ে আছেন বলে তো আমার মনে হয় না। আর গুজবে কান দেওয়াটা আমি বাঞ্ছনীয় বলে মনে করি না।
তা তো বটেই, তা তো বটেই। আমার মনে হলো ফেলুদা ইচ্ছে করেই মিস্টার মজুমদারের লেটেস্ট ব্যাপারটা চেপে গেল। ইনি কোথাকার কে তা কে বলতে পারে, আর ভদ্রলোক সত্যিই তো উড়ে এসে জুড়ে বসেছেন। কেভেন্টার্সের ছাতে আলো অল্পই, কিন্তু তার মধ্যেই দেখছিলাম লালমোহনবাবু পকেট থেকে তার কাগজটা বার করে ডায়লগ আউড়ে দেখছেন। তাহলে উঠি, আলাপ করে খুব ভালো লাগলো। হরিনারায়ণ মুখার্জি চলে গেলেন।
মনে হলো ভদ্রলোক এখানকার অনেক দিনের বাসিন্দা।
ফেলুদা মন্তব্য করল,
আমাদের চেয়ে শীতটা বেশি সহ্য করতে পারেন। সুতির শার্টের ওপর একটা গরম চাদর জড়িয়ে বেরিয়ে পড়েছেন, পায়ের মোজাও পরেনি। ভদ্রলোককে একটু কাল্টিভেট করতে পারলে মন্দ হতো না। আজ জানান দিয়ে গেলেন যে ওর কাছে খবর আছে।
কেন জানি না হট চকলেটটা খেতে খেতে মনে হচ্ছিল যে ঘটনাটা যেভাবে এগুচ্ছে, যেসব লোকের সঙ্গে আলাপ করে যেসব খবর জানতে পারছি, তার থেকে একটা বিস্ফোরণ ঘটা খুব আশ্চর্য নয়। কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি ঘটবে সেটা ভাবতেই পারিনি।